এসএসসির চাকরি নিয়ে আবার জট, আবার মামলা, আর তাতে স্কুলের নিয়োগ আবার আটকে যাওয়ার মুখে। কেউ কেউ নির্লজ্জ হয়, অনেক মানুষ নির্লজ্জ হয়, কিন্তু একটা দলের সকলেই যে নির্লজ্জ হতে পারে সেটা এ রাজ্যের শাসক দলকে না দেখলে না বিশ্বাস হতো না। নির্লজ্জের মতো কাজ করে জেল খেটেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিনে মুক্তি পেয়ে বাড়িতে এসেই আবার বেহায়া নির্লজ্জের মতো কথাবার্তা বলছেন। আর তার মধ্যে আবার প্রকাশ্যে এসেছে এসএসসির নয়া কেলেঙ্কারি, আবার চাকরি বিক্রির ইঙ্গিত। আর সেটা ফাঁস করব। যারা করছেন তারা নির্লজ্জ হলেও যা হয়েছে না সেটা দেখলে শুনলে বুঝলে লজ্জা লাগে। এই প্রতিবেদন যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এবারের কেলেঙ্কারি যে বাঙালির জন্য কতটা লজ্জার তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। অভিধান অনুযায়ী নির্লজ্জ শব্দের অর্থ লজ্জাহীন, কিন্তু বাংলায় সরকার যা করছে না তার জন্য বেহায়া শব্দটাই ঠিক। এই যে জেলবাসের পর, দীর্ঘ জেলবাসের পর জামিনে ছাড়া পেয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে ফিরতে না ফিরতেই তার বান্ধবী, তার টাকা, রাজনীতিতে ফেরার ইচ্ছা, বিধানসভায় যাওয়া, এই যে চিঠিপত্র সব বিলি করছেন, সব কাজটাই না বেহায়ার মতো। সত্যি করে এই পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী নিয়ে মন্তব্য, এসব না, এসব বিষয় নিয়ে সত্যি আমার কিচ্ছু বলার রুচি নেই। তবে পার্থর পথেই যে তৃণমূল হাঁটছে সেই বেহায়া আচরণ নিয়ে বলতেই হবে। যে কাজ পার্থ করে জেলে গিয়েছিলেন সেই কাজটাও আবার টেনে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর এটা বলতেই হবে, কারণ এর সঙ্গে বাংলার ভাগ্য, বাংলার ভবিষ্যৎ নির্ভর করছে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হয়েছে। মানে ওই 26,000 চাকরি বাতিল হলো, তারপরে যে নতুন করে নিয়োগ তার একটা অংশ এটা। মানে পার্থ চট্টোপাধ্যায়ের আমলে যেসব দুর্নীতি হয়েছিল তারই সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা হয়েছে, এবার ইন্টারভিউ প্রক্রিয়া হবে। কিন্তু সেখানেও এমন সব অভিযোগ যাতে সন্দেহ তৈরি হচ্ছে যে নতুন করে এই যে নিয়োগ তাতেও চাকরি বিক্রি হয়ে থাকতে পারে। কারণ ইন্টারভিউয়ের তালিকায় আগেই অযোগ্য, মানে সুপ্রিম কোর্টে যে তালিকা জমা দেওয়া হয়েছে সেই মতো অযোগ্য হিসেবে বাদ যাওয়াদেরও নাম রয়েছে, যারা ইন্টারভিউ দেবে না চাকরিটা পাবেন। অথচ অনেক যোগ্য তাদের নাম নেই, এ নিয়ে মামলা হয়ে গেছে। পুরো নম্বর পেয়েছেন তারা, পুরো নম্বর পেয়ে নতুন যারা, এবার যারা প্রথমবার পরীক্ষায় বসলেন, আগের বারে যাদের চাকরি গিয়েছে তাদের যেমন যোগ্যরা পরীক্ষায় বসতে পেরেছেন, তেমনি নতুন করেও তো কেউ আবেদন করে বসেছেন, তাদের মধ্যে যারা পুরো নম্বর পেয়েছেন, যত নম্বরের পরীক্ষা তত নম্বর পেয়েছেন, তারা ইন্টারভিউতে ডাক পাননি। কেউ কেউ এমন আছেন যিনি প্রাথমিক স্কুলে পড়াতেন, অথচ শিক্ষকতার অভিজ্ঞতা হিসেবে তাকে এসএসসি 10 নম্বর এক্সট্রা দিয়েছে, যেটা উচ্চ মাধ্যমিক স্তরে যারা পড়িয়েছেন তাদের দেওয়ার কথা। এবং তিনি প্রাথমিকে পড়ানো সেই শিক্ষক অতিরিক্ত 10 নম্বর নিয়ে এখন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক হবেন, তার জন্য তার ইন্টারভিউ। এরকম অনেক নজির, অনেক নজির, বুঝলেন। আর সেসব নিয়ে মামলা শুরু হয়েছে, মানে আবার বিচার পর্ব, আবার তদন্ত। তাতে কি হবে জানেন? জানুয়ারি মাসের আগেই যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা দরকার ছিল সেটা হয়তো সম্ভব হবে না। এদিকে আগের বারে যাদের চাকরি চলে গিয়েছিল 26,000, তাদের মধ্যে যোগ্যদের তো ডিসেম্বর অবধি সুপ্রিম কোর্ট ছাড় দিয়েছে যে তারা শিক্ষকতা করাতে পারবেন। কিন্তু আগের বার যাদের চাকরি গিয়েছিল তাদের মধ্যে যারা যোগ্য তারা এখনো স্কুলে যাচ্ছেন এবং ডিসেম্বর পর্যন্তই তারা শিক্ষকতা করতে পারবেন। তাহলে কি হবে? স্কুলগুলোতে তো নতুন বছরে শিক্ষক থাকবে না, অনেক স্কুলে শিক্ষকহীন হয়ে যাবে স্কুলগুলো। কি করবে রাজ্য সরকার? পুরনোদের, মানে যাদের চাকরি গিয়েছিল তাদের কি আরো কিছুদিন রেখে দেওয়া হোক বলে আদালতের কাছে আবেদন করবে এবং সময়টা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, যাতে বিধানসভা ভোটের আগে আদালতের নির্দেশে সব হচ্ছে, সব করে পুরনোদের ক্ষোভ আর নতুনদেরও হবে তোমাদের একটু রোষও, এই করে বিধানসভা ভোটটা কাটিয়ে দিতে চাইছেন আমাদের গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। কি চাইছেন তিনি? কারণ জানবেন, আমাদের রাজ্যে কিন্তু শিক্ষামন্ত্রী একটা দুদুভাদু পোস্ট। আমাদের শিক্ষামন্ত্রী বাবু ব্রাত্য বসু তিনি কথায় কথায় বলেন মুখ্যমন্ত্রী যা বলেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন, মুখ্যমন্ত্রী আপাতত কিছু বলতে বারণ করেছেন, তাহলে যা যা দুর্নীতি হচ্ছে সেগুলো মুখ্যমন্ত্রী বলেছেন, বলে দিন একদিন। সরকার চাইছে ক্ষোভটা থিতিয়ে যাক, তারপর হবে। এই সন্দেহ কিন্তু অমূলক নয়, সেটা আপনারা বুঝতে পারবেন, কয়েকটা নজির দিচ্ছি আপনাদের। কিন্তু আরে মাননীয় শিক্ষামন্ত্রী আর কি ব্রাত্য বসু, তিনি আরো একটা দুর্নীতির কথা বলেছেন।
তিনি বলেছেন এসএসসির ইন্টারভিউয়ে যারা ডাক পেলেন না অথচ যোগ্য তালিকাভুক্ত, সে শিক্ষকেরা 31শে ডিসেম্বর থেকে চাকরি হারা হয়ে যাবেন, তাদের জন্য শূন্য পদ বাড়ানো হবে, এ নিয়ে তার সঙ্গে মুখ্যমন্ত্রীর কথা হয়ে গেছে। কিন্তু সেটা এখন ঘোষণা করা যাচ্ছে না, কারণ আইনি বিষয়গুলো একটু দেখে নিতে হবে। আমি একটা সহজ সোজা প্রশ্ন করছি, যে কোনো চাকরির যখন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন বলে দিতে হয় মোট শূন্যপদ কত, তারপর পরীক্ষা, তারপর ইন্টারভিউ, নিয়োগ। আচ্ছা, একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তারপরে পরীক্ষা হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে যাবে, নিয়োগ হয়ে যাবে, তারপর কি নতুন শূন্য পদ ঠিক করে এই পুরনো প্যানেল থেকেই কাউকে চাকরি দেওয়া যায়? এটা আমার প্রশ্ন। আমি যতদূর জানি কাজটা বেআইনি। এই বেআইনিটা, এই জোচ্চুরিটা কেন করতে চাইছে রাজ্য সরকার? কি পরিকল্পনা? আরো কিছু কেনা বেচা হবে নাকি? মানে যারা ইন্টারভিউতে পেলেন না তাদেরকে নতুন শূন্যপদ তৈরি, এই নতুন শূন্যপদ তৈরি হয়ে গেলে সেটার বিচার্য বিষয় থাকছে না, সেখানে আবার কাছের যারা আগেই টাকা দিয়েছেন, যাদের কাছে মারধর খেতে পারেন তৃণমূলের অনেক ভাই বোনেরা, তাদেরকে কি আবার ঢুকিয়ে দেওয়া হবে? এ সন্দেহ তো অমূলক নয়। এই রাজ্য সরকার তো এরকম অনেক কিছু করেছে, আর এবার যা যা করেছে তার কিছু উদাহরণ আমি দেব। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। আপনারা লজ্জা পাবেন, সত্যি লজ্জা পাবেন। আমি অভিযোগগুলো বলছি। ইন্টারভিউয়ে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকায় একাধিক দাগি অযোগ্য প্রার্থীর নাম রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে কিভাবে তারা পরীক্ষায় বসলেন সেটাই প্রথম প্রশ্ন। কারণ সুপ্রিম কোর্ট বলেছিল শুধু যোগ্যরাই পরীক্ষায় বসতে পারবেন, দাগিরা পারবেন না। তারা পরীক্ষায় বসলেন কিভাবে? প্রাইমারি স্কুলে চাকরি করেছেন এমন অনেকেই শিক্ষকতার অভিজ্ঞতা দেখিয়ে 10 নম্বর বেশি পেয়েছেন। একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ানোর জন্য আগেই বলেছি এটা তো একটা বেআইনি কাজ। এমনকি এবার তো যেটা বলবো বলছিলাম, পার্ট টাইমাররাও শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর অতিরিক্ত পেয়েছেন, এমন নজির রয়েছে এই ইন্টারভিউয়ের জন্য ডাক পাওয়া তালিকায়। এইসবের বিরুদ্ধে ইতিমধ্যেই হাইকোর্টে একটি মামলা হয়েছে। খুব তাড়াতাড়ি বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে সেটার শুনানি হবে। ফলে রাজ্য সরকারের কপালে না দুঃখ আছে।
তবে আমাদের যে রাজ্য সরকার, তারা কিন্তু সবসময় জেতার চেষ্টা যে আদালতে করে তা নয়। এই ডিএ মামলা রাজ্য সরকার খালি সময় কেনে। অনেকদিন আগেই তারা জেনে গেছে আমরা হেরে গেছি, হেরে যাব, কিন্তু সময় যতটা কেনা যায় প্রত্যেকটা মামলায় তাই। এবং চাই মামলা হোক, মামলা হলে মুখ্যমন্ত্রীর বিখ্যাত ডায়লগ, আমি তো চেয়েছিলাম, ওরা তো মামলা করে হতে দিল না। 2016 সালের প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের সকলকে তো আর বরখাস্ত করা হয়নি, কারণ সকলেই যে দুর্নীতি করে চাকরি পেয়েছেন তা নয়। তাই তো আদালতের নির্দেশে যোগ্যদের তালিকা প্রকাশ, তাদেরই তো নম্বর দেওয়া এক্সট্রা কথা, কিন্তু এরা কি করে পেলেন? শিক্ষকতার যোগ্যতা দেখিয়ে 10 নম্বর পেয়েছেন এমন ব্যক্তির খোঁজ পাওয়া গেছে যার জন্ম 1997 সালে। এত কম বয়সে তিনি কি করে এই অভিজ্ঞ শিক্ষক হিসেবে চিহ্নিত হলেন বলুন তো? 2016 সালে 1997 সালে জন্ম হওয়া ব্যক্তির বয়স তো 18-19 বছর হবে, তো তিনি শিক্ষকতার অভিজ্ঞতা। অবাক রাজ্য পশ্চিমবঙ্গ। সেই শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, ঠিক বঙ্গদেশেও তাই। চাকরি প্রার্থীদের মধ্যে এমন অনেকের এরকম অভিজ্ঞতা দেখানো হয়েছে যাদের বয়স 1996, 1994। অবাক দেশ, অবাক বাংলা। দাগি শিক্ষক হিসেবে চাকরি হারিয়েছিলেন কালিয়াগঞ্জ ব্লকের সাহেবঘাটা NN high স্কুলের শিক্ষক নীতিশ রঞ্জন বর্মন। চাকরি হারিয়েছিলেন দাগি হিসেবে। তিনি পরীক্ষায় বসেছিলেন, যারা বসতে পারেন না, এবং তিনি ইন্টারভিউতে ডাক পেয়েছেন। তাঁরই স্ত্রী বিপাশা বর্মন স্বয়ং সংবাদ মাধ্যমকে বলেছেন, নীতিশ এবারের একাদশ দ্বাদশ শ্রেণীর এসএসসির পরীক্ষায় পাশ করেছেন, ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। মানে তিনি চান না, তার স্ত্রী বিপাশা দেবী চান না যে তার স্বামী দাগি হয়েও চাকরিটা পান। বাংলার ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করুন চান না। আপনাদের নিশ্চয় মনে আছে শিলিগুড়ির ববিতা সরকারের কথা। তিনি একটা মামলা করেছিলেন, তার জন্য চাকরি যায় প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। এরপরে দেখা যায় ববিতা যে নথি তথ্য দিয়েছে তাতেও গোলমাল, ববিতার চাকরিটাও চলে যায়। এরপর চাকরি পান অনামিকা রায়, তিনি যোগ্য, তাই জন্যই কোর্টের নির্দেশে পেয়েছিলেন, কিন্তু তাকে তো আবার পরীক্ষায় বসতে হয়েছে কারণ প্যানেল বাতিল হয়েছিল। এবারে তিনি একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ইন্টারভিউতে ডাকই পাননি।
আমি জানি না নবম দশমের পরীক্ষাতেও অনামিকা দেবী বসেছিলেন কিনা, সেখানে ডাক পাবেন কিনা এখন অপেক্ষা। যে এতদিন একাদশ দ্বাদশ শ্রেণী পড়িয়েছেন তাকে হয়তো নবম দশম শ্রেণী পড়ানোর জন্য সুযোগ দেওয়া হলেও হতে পারে। অনেকেই দুটো পরীক্ষায় বসেছিলেন, তারা যারা পাননি অপেক্ষা করছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এসএসসির ইন্টারভিউ এর তালিকায় এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কি ভ্রান্তি নাকি ইচ্ছাকৃত ভুল? এত ভুল কি করে করে এসএসসি, যে বিষয়টা নিয়ে গত কয়েক বছর ধরে রাজ্য রাজনীতি শুধু নয় জাতীয় রাজনীতি তোলপাড় হয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট, সেই বিষয় এত বড় বড় ভুল নাকি সেই পুরনো ধারা? সবটাই কর্তার ইচ্ছায় কর্ম, কর্তার ইচ্ছায় তালিকা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অবশ্য আজকাল সেভাবে তার দপ্তরে সময় দিতে পারছেন না বলে শুনেছি, কারণ তিনি সিনেমার শুটিং নিয়ে নাকি খুব ব্যস্ত। আসলে তৃণমূলের অন্দরের খবর, ববি হাকিমের মতো ব্রাত্য বসুও এখন ভাইপো বাবু দলের প্রধান কর্তা অভিষেক বাবুর কাছে ব্রাত্য, তাতে নাকি পিসিরও খানিক সায় রয়েছে। তাই কি ব্রাত্য বসু এরকম ভাবছেন রাজনীতিতে বিশেষ ভবিষ্যৎ নেই, এই বিধানসভা নির্বাচনে এই কিছু একটা হয়ে যেতে পারে বলেই কি তিনি পুরনো জমি মানে অভিনয়ের জমি ফিরে পেতে চাইছেন? জানি না। সে ব্রাত্য বসু যাই হোক, আসলে কিন্তু ব্রাত্য এই রাজ্যের স্কুল পড়ুয়ারা। কবে কবে ওরা যোগ্য প্রকৃত শিক্ষক চাকরি কেনেননি, যোগ্যতার ভিত্তিতে চাকরি অর্জন করেছেন এমন স্থায়ী শিক্ষক শিক্ষিকা পাবে, কবে পাবে? যে পরিস্থিতি হচ্ছে তাতে তো স্কুলগুলো আবার ফাঁকা হবে, আবার দুর্নীতি হবে, আবার নতুন করে শূন্য পদের কথা বলা হচ্ছে। কোন শিক্ষককে কি আজকের পড়ুয়ারা আদর্শ বলে গ্রহণ করতে পারবে না, আমরা যেমন পেরেছিলাম? এই দুশ্চিন্তা না থেকেই যাচ্ছে। আচ্ছা, এইসব দেখে পড়ুয়াদের অভিভাবকদের কি করা উচিত বলুন তো? ভেবে বলুন, বলুন কমেন্ট সেকশনে লিখে জানান আপনার মত, অভিভাবকদের এখন কি করা উচিত। এই প্রতিবেদন যদি ভালো লাগে বন্ধুদের শেয়ার করবেন, খারাপ লাগলে শত্রুদের। আপনারা ভালো থাকুন, সঙ্গে সঙ্গে আগামী প্রজন্মের জন্য একটু ভাবুন।